বর্ণাঢ্য ক্যারিয়ারে লিওনেল মেসির একমাত্র অপ্রাপ্তি ছিল বিশ্বকাপ। কাতার ওয়ার্ল্ড কাপে সেই অভাব মোচন হয়েছে আর্জেন্টাইন সুপারস্টারের। ক্যারিয়ারের সম্ভাব্য সবকিছু জেতা মেসির অর্জনের যোগ হলো নতুন একটি খেতাব। প্রথমবারের মতো মেজর লিগ সকারের সপ্তাহের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন ইন্টার মায়ামি অধিনায়ক। চোটের কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে ছিলেন লিওনেল মেসি। মিস করেছেন ইন্টার মায়ামির ৫টি ম্যাচ। ম্যাচের আন্তর্জাতিক বিরতিতে খেলতে পারেননি আর্জেন্টিনার দুই ম্যাচে। চোট সারিয়ে গত ৭ এপ্রিল এমএলএসে কলোরাডো র্যাপিডসের বিপক্ষে ম্যাচ দিয়ে ফেরেন মেসি। সে ম্যাচে গোল করলেও দলকে জেতাতে পারেনি মায়ামি অধিনায়ক। এরপর কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে মেসিকে নিয়েই মন্টেরির কাছে হারে ইন্টার মায়ামি। এরপর এমএলএসের সবশেষ ম্যাচে মেসির নৈপুণ্য স্পোর্টিং কেসিকে হারায় হেরনরা। সেই ম্যাচে একটি করে গোল ও অ্যাসিস্টে অবদান রাখেন মেসি। আর সেই সুবাদেই এমএলএসের সপ্তাহের সেরা খেলোয়াড় নির্বাচিত হন আর্জেন্টিনা অধিনায়ক। সোমবার মেসিকে সপ্তাহ সেরা খেলোয়াড় ঘোষণা করে এমএলএস কর্তৃপক্ষ।